আচ্ছা, একটা বিষয় কি কখনো ভেবে দেখেছেন? হাজার হাজার বছর আগে লেখা কিছু কথা, কিছু প্রাচীন ধর্মগ্রন্থ আজও আমাদের সমাজকে কিভাবে নিয়ন্ত্রণ করে, বিশেষ করে নারী পুরুষের সম্পর্ক নিয়ে আমাদের চিন্তাভাবনাকে? এটা একটা বিশাল ধাঁধার মতো, তাই না? আর আজ আমাদের হাতে ঠিক তেমনই একটা ধাঁধা এসে পড়েছে। আমাদের একজন শ্রোতা একটি তুলনামূলক অধ্যয়ন পাঠিয়েছেন, যেখানে বাইবেল আর কোরআন থেকে কিছু অংশ পাশাপাশি তুলে ধরা হয়েছে। আর এগুলো পড়লে মনে হয় যেন দুটো সম্পূর্ণ ভিন্ন পৃথিবীর কথা বলা হচ্ছে। আমাদের আজকের কাজ হলো এই বিষয়টার গভীরে যাওয়া। দেখা যাক কিভাবে আর কেন এই ভিন্ন চিত্রটা তৈরি হলো।
ঠিক তাই। আর এই আলোচনা শুরুর আগে মানে একটা বিষয় পরিষ্কার করে নেওয়া খুব জরুরি। আমাদের লক্ষ্য কিন্তু কোনো ধর্মকে বিচার করা বা কোনো পক্ষ নেওয়া নয়। আমরা এখানে বিচারক নই, বলতে পারেন পর্যবেক্ষক। আমাদের শ্রোতার পাঠানো এই ডকুমেন্টটা যা বলছে, আমরা সেটারই একটা ব্যবচ্ছেদ করব। প্রথমে আমরা দেখব বাইবেলের কোন আয়াতগুলোকে এই উৎসটি উম, নারীর জন্য সীমাবদ্ধকারী হিসেবে চিহ্নিত করছে। আর তারপর আমরা কোরআনের সেই আয়াতগুলো দেখব যা এই একই উৎস অনুযায়ী নারীর মর্যাদা প্রতিষ্ঠা করছে। আমাদের কাজ হলো এই তথ্যগুলো সামনে রেখে বিষয়টা নিয়ে খোলামেলা কথা বলা।
দারুণ! চলুন তাহলে শুরু করা যাক। আলোচনার প্রথম পর্বটা বাইবেলকে কেন্দ্র করে। শ্রোতার পাঠানো ডকুমেন্টের এই অংশের শিরোনাম হল বাইবেল, যেসব আয়াত নারীকে অসম্মানিত মনে হয়। আর শুরুতেই একটা কথা মনে রাখা ভালো, এই ডকুমেন্টটি নিজেই স্বীকার করছে যে এই আয়াতগুলোকে তাদের প্রেক্ষাপট থেকে বের করে আনলে এমনটা মনে হতে পারে। তো প্রথম যে উদাহরণটা দেওয়া হয়েছে সেটা হলো এক তিমথি দুই বারো। এখানে বলা হচ্ছে, আমি নারীদের শিক্ষা দিতে বা পুরুষের উপর কর্তৃত্ব করতে অনুমতি দিই না, বরং তারা নীরব থাকবে। বেশ সরাসরি কথা। এই ডকুমেন্টটি এটাকে নারীর নেতৃত্ব আর শিক্ষার উপর একটা সাধারণ নিষেধাজ্ঞা হিসাবেই দেখছে।
হ্যাঁ, এবং এই একটা লাইনের মধ্যেই কিন্তু দুটো বড় বিষয় চলে আসছে, শিক্ষা দেওয়া এবং কর্তৃত্ব করা। এই অধ্যয়নটি বলছে এখানে নারীকে জ্ঞান বিতরণ এবং নেতৃত্ব এই দুটো গুরুত্বপূর্ণ সামাজিক ভূমিকা থেকেই সরিয়ে দেওয়া হচ্ছে। আর এর পরে যে উদাহরণটি টানা হয়েছে তা এই ধারণাকে আরও ইয়ে শক্তিশালী করে। এক করিন্থীয় চোদ্দ চৌত্রিশ পঁয়ত্রিশ, যেখানে বলা হচ্ছে নারীরা গির্জায় নীরব থাকবে, যদি তাদের কিছু জানার থাকে তবে তারা ঘরে গিয়ে নিজের স্বামীর কাছে জিজ্ঞাসা করবে।
এক মিনিট, তার মানে আগের আয়াতে শিক্ষা দেওয়া বা নেতৃত্ব দেওয়া নিষেধ ছিল, আর এখানে
ঠিক, এখানে প্রশ্ন করাও বারণ।
প্রশ্ন করাও বারণ। বিষয়টা তো আরও কঠোর হয়ে গেল।
গির্জার মতো একটা সামাজিক পরিসরে তাদের কথা বলাই যাবে না।
এই ডকুমেন্টটি ঠিক এই ধারাটাই তুলে ধরতে চাইছে।
প্রথমে নেতৃত্ব থেকে সরানো হলো, তারপর প্রকাশ্য আলোচনা থেকে।
এখানে একটা প্যাটার্ন বেশ স্পষ্ট। জ্ঞান বা আলোচনার কেন্দ্র থেকে নারীকে সরিয়ে তাকে ব্যক্তিগত পরিসরে, মানে ঘরের ভেতরে ঠেলে দেওয়া হচ্ছে, যেখানে তার তথ্যের একমাত্র উৎস হল তার স্বামী। এই বিশ্লেষণ অনুযায়ী এটা নারীর বুদ্ধিবৃত্তিক স্বাধীনতাকে খর্ব করার একটা সুস্পষ্ট উদাহরণ।
আচ্ছা, তাহলে বাইবেল সম্পর্কিত অংশে উৎসটি মূলত প্রকাশ্য ভূমিকা আর জ্ঞানের জগতের সীমাবদ্ধতার একটা চিত্র তুলে ধরল। কিন্তু ডকুমেন্টের আলোচনা তো এখানেই থামছে না, তাই না? এরপর তারা সোজা চলে যাচ্ছে পারিবারিক কাঠামোর একেবারে কেন্দ্রে। আদিপুস্তক বা উৎপত্তি তিন পয়েন্ট ষোলোর একটা অংশে বলা হয়েছে, তোমার আকাঙ্ক্ষা তোমার স্বামীর প্রতি হবে আর সে তোমার ওপর কর্তৃত্ব করবে। এই কর্তৃত্ব বা রুল ওভার শব্দটা কিন্তু খুব শক্তিশালী। উৎসটি এটাকে সরাসরি ক্ষমতার ভারসাম্যহীনতা বলছে। এটাকে কি অন্যভাবে ব্যাখ্যা করার কোনো সুযোগ আছে? মানে সুরক্ষার প্রতীক হিসেবে উৎস কি সেদিকটা নিয়ে কিছু বলেছে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। না, এই উৎসটি সেই ব্যাখ্যার দিকে যায়নি, বরং এটি রুল ওভার শব্দটির আক্ষরিক অর্থকেই গুরুত্ব দিয়েছে, যার মানে হল শাসন করা বা আধিপত্য বিস্তার করা। আর এর প্রভাবটা কিন্তু বিশাল।
হুম।
আগের আয়াতগুলো ছিল প্রকাশ্য স্থান, অর্থাৎ গির্জা নিয়ে। আর এই আয়াতটি ব্যক্তিগত সম্পর্কের একেবারে মূলে, স্বামী স্ত্রীর সম্পর্কের ভেতরে একটা আধিপত্যের কাঠামো তৈরি করে দিচ্ছে। এটা আর শুধু নীরব থাকা নির্দেশ নয়, এটা একজনের শাসনের অধীনে থাকার কথা বলছে। এই অধ্যয়নটি যুক্তি দিচ্ছে যে এই পারিবারিক কাঠামোটি পরবর্তীতে সামাজিক এবং ধর্মীয় পরিসরে নারীর ভূমিকাকে নির্ধারণ করতে সাহায্য করেছে। মানে একটা সুতোর মতো সবগুলোকে বেঁধে রেখেছে।
এক মিনিট, আমি কি এটা ঠিকমতো বুঝলাম? উৎস বলছে এখানে এমন একটা আইনের কথা আছে যেখানে ধর্ষণের শিকার একজন নারীকেই তার অপরাধীর সাথে থাকতে বাধ্য করা হচ্ছে। আমার ঠিক বিশ্বাস হচ্ছে না। এটা দ্বিতীয় বিবরণ বাইশ আঠাশ উনত্রিশ থেকে নেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে, যদি একজন পুরুষ কোনো অবিবাহিত কুমারী মেয়েকে ধর্ষণ করে, তবে তাকে মেয়েটির বাবাকে ক্ষতিপূরণ দিতে হবে এবং সেই মেয়েটিকে বিয়ে করতে হবে, আর সে তাকে কখনো তালাক দিতে পারবে না। আজকের দিনে দাঁড়িয়ে এটা কল্পনা করাও তো কঠিন।
সত্যি বলতে এই অংশটা পড়ার সময় একটু থামতেই হয়, কারণ এখানে আমরা দুটো ভিন্ন যুগের নৈতিকতার মধ্যে একটা সরাসরি এবং বেশ অস্বস্তিকর সংঘাত দেখতে পাচ্ছি। এই ডকুমেন্টে ঠিক এই পয়েন্টটাই ধরিয়ে দিতে চাইছে। তাদের বিশ্লেষণ অনুযায়ী এই আইনটি ভুক্তভোগীর মানসিক অবস্থা, তার সম্মতি বা তার ভবিষ্যৎকে বিন্দুমাত্র গুরুত্ব দিচ্ছে না।
আচ্ছা।
এখানে নারীর পরিচয় বা অধিকার তার নিজের নয়, বরং প্রথমে তার বাবার এবং পরে তার স্বামীর সম্পত্তি হিসেবে দেখা হচ্ছে। আধুনিক ন্যায়বিচারের মানদণ্ডে যেখানে ভুক্তভোগীর সুরক্ষাই সবচেয়ে বড় কথা, সেখানে এই বিধানটি সম্পূর্ণ বিপরীতমুখী।
তাই তো।
নারীর বস্তু হিসেবে পরিগণিত হওয়ার এক চরম উদাহরণ হিসেবে পেশ করেছে।
তাহলে এই পুরো অংশের সারমর্ম করলে যা দাঁড়ায়, আমাদের শ্রোতার পাঠানো এই বিশ্লেষণে বাইবেলের নির্বাচিত কিছু অধ্যায়ের মাধ্যমে দেখানো হয়েছে যে কিভাবে নারীর ভূমিকা ধাপে ধাপে সংকুচিত হয়েছে। প্রথমে প্রকাশ্য নেতৃত্ব থেকে বারণ করা হয়েছে, তারপর পারিবারিক জীবনে পুরুষের কর্তৃত্ব প্রতিষ্ঠা করা হয়েছে এবং শেষে এমন কিছু আইনি বিধানের কথা বলা হয়েছে যা আজকের যুগের নারীর মর্যাদা এবং ন্যায় বিচারের ধারণার সাথে সাংঘর্ষিক। এটা বেশ কঠোর একটা বিশ্লেষণ, কিন্তু ডকুমেন্টে তো এটা মাত্র অর্ধেক।
ঠিক। এরপরেই উৎসটি তার আলোচনার মোড় পুরোপুরি ঘুরিয়ে দেয় এবং সম্পূর্ণ ভিন্ন একটি চিত্র তুলে ধরে।
হ্যাঁ, এবং সেখানেই আলোচনাটা আরও আকর্ষণীয় হয়ে উঠছে। ডকুমেন্টের দ্বিতীয় অংশের শিরোনাম কুরআন নারীর মর্যাদা ও সমতা, এবং এখানে দেখানো হয়েছে কুরআন কিভাবে আইনি, সামাজিক এবং আধ্যাত্মিকভাবে নারীর মর্যাদা প্রতিষ্ঠা করেছে বলে উৎসটি দাবি করে। শুরুতেই যে আয়াতটি আনা হয়েছে তা হল সূরা নিসার প্রথম আয়াত, হে মানবজাতি, তোমাদের সৃষ্টিকর্তাকে ভয় করো, যিনি তোমাদের সবাইকে একই আত্মা থেকে সৃষ্টি করেছেন। এই একই আত্মা বা সিঙ্গল সোল, এই কথাটা কিন্তু খুব গভীর।
খুবই গভীর, কারণ এই একটা বাক্য দিয়ে নারী পুরুষের সম্পর্কের একেবারে মূলে চলে যাওয়া হচ্ছে, তাদের সৃষ্টি বা উৎসে। বিষয়টা অনেকটা এরকম, ধরুন একই মাটির দলা থেকে আপনি একটা বাটি আর একটা প্লেট বানালেন। আকার ভিন্ন, কাজ হয়তো ভিন্ন, কিন্তু উপাদানটা এক।
বাহ!
এই উৎসটি বলছে কোরআন অনুযায়ী নারী পুরুষের সম্পর্কটাও ঠিক তেমন। যেহেতু তাদের উৎস এক, তাই তাদের মৌলিক মানবিক মর্যাদাও সমান। এখানে উঁচু নিচু বা প্রধান অপ্রধানের ধারণাকে গোড়া থেকেই বাতিল করে দেওয়া হচ্ছে। সৃষ্টিতত্ত্বের পর্যায়েই সমতার একটা ভিত্তি স্থাপন করা হচ্ছে।
বাহ, এই উপমাটা চমৎকার। আর এই যে সৃষ্টির সমতা, এই ধারণাটাই পরের উদাহরণে আরও স্পষ্ট হচ্ছে। সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বিশ্বাসী নারী পুরুষের জন্য পুরস্কারের কথা বলা হয়েছে। এখানে একটু লম্বা তালিকা আছে। নিশ্চয়ই মুসলিম পুরুষ ও মুসলিম নারী, বিশ্বাসী পুরুষ ও বিশ্বাসী নারী, অনুগত পুরুষ ও অনুগত নারী, এভাবে চলতে থাকে এবং শেষে বলা হয় আল্লাহ তাদের জন্য ক্ষমা ও মহাপুরস্কার প্রস্তুত করে রেখেছেন। আমি এখানে যে প্যাটার্নটা দেখছি তা হল, প্রথমে বলা হলো উৎস এক, আর এখন বলা হচ্ছে আধ্যাত্মিক পুরস্কারও দুজনের জন্য সমান।
একদম।
এই ডকুমেন্টটি যুক্তি দেখাচ্ছে যে আধ্যাত্মিক জগতে নারী ও পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই। তাদের এবাদত, তাদের সততা, তাদের ধৈর্য সবকিছুর মূল্যায়ন একই মাপকাঠিতে হবে এবং পুরস্কারও হবে সমান।
হুম
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ অনেক প্রাচীন সংস্কৃতিতেই মনে করা হতো যে নারীরা আধ্যাত্মিকভাবে পুরুষদের চেয়ে নিম্ন স্তরের। এই আয়াতটি সেই ধারণাকে মানে সেই ধারণাকে সরাসরি চ্যালেঞ্জ করছে বলে উৎসটি মনে করে।
আচ্ছা, তাহলে সৃষ্টির দিক থেকে সমতা, আধ্যাত্মিক পুরস্কারের দিক থেকেও সমতা। কিন্তু সামাজিক মর্যাদা, সমাজে কে বেশি সম্মানিত হবে, এই বিষয়ে উৎসটি সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে তুলে ধরেছে, যেখানে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহর কাছে তোমাদের মধ্যে সেই ব্যক্তিই সবচেয়ে মর্যাদাবান যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি তাকুয়াবান। এই তাকুয়া শব্দটার আসল মানে কি?
উৎস বলছে, তাকওয়া মানে হল আল্লাহ সচেতনতা বা ধার্মিকতা। সহজ কথায় এর মানে হল ঈশ্বরের চোখে আপনার স্ট্যাটাস কি তা আপনার লিঙ্গ, আপনার বংশ বা আপনার ব্যাংক ব্যালেন্সের উপর নির্ভর করে না।
আচ্ছা, নির্ভর করে শুধুমাত্র আপনি কতটা সচেতনভাবে এবং সততার সাথে জীবনযাপন করছেন তার উপর। এই অধ্যয়নের মতে এটা সামাজিক শ্রেষ্ঠত্বের প্রচলিত সমস্ত ধারণাকে পুরোপুরি উল্টে দেয়। এটি একটি বিপ্লবী ধারণা, কারণ এটি বলছে যে একজন দরিদ্র ধার্মিক নারী একজন ধনী কিন্তু অসৎ পুরুষের চেয়ে আল্লাহর কাছে অনেক বেশি মর্যাদাবান হতে পারে। এটা তো বিশাল একটা ব্যাপার। এরপর ডকুমেন্টটি বাস্তব জীবনের সম্পর্কের দিকে নজর দিয়েছে। সূরা নিসার উনিশ নম্বর আয়াতে পুরুষদের বলা হচ্ছে, স্ত্রীদের সঙ্গে সৎভাবে জীবনযাপন করো। আমার সাথে সাথেই বাইবেলের আদি পুস্তকের সেই কর্তৃত্ব বা রুল ওভার শব্দটার কথা মনে পড়ে গেল। এই দুটি নির্দেশের মধ্যে তো আকাশ পাতাল তফাত। একটাতে শাসনের কথা বলা হচ্ছে, আরেকটাতে সদ্ভাব বা দয়ার কথা।
এই বৈপরীত্যটাই উৎসটি তুলে ধরতে চাইছে। তারা বলছে, এখানে বৈবাহিক সম্পর্কের ভিত্তি হিসেবে আধিপত্যকে নয়, বরং পারস্পরিক মায়া, মমতা, দয়া এবং সুন্দর আচরণকে প্রতিষ্ঠা করা হচ্ছে। সৎভাবে জীবনযাপন করো, এটা শুধু একটা উপদেশ নয়, এটা একটা নির্দেশ।
ঠিক।
এই বিশ্লেষণ অনুযায়ী এটি একটি আইনি ও নৈতিক বাধ্যবাধকতা তৈরি করে, যা নারীর প্রতি সম্মানজনক আচরণ নিশ্চিত করার একটি প্রাতিষ্ঠানিক উপায়। এটি সম্পর্ককে একটা ক্ষমতার লড়াই হিসেবে না দেখে একটা পারস্পরিক সহযোগিতার ক্ষেত্র হিসেবে তুলে ধরে।
এবং এই উৎসের শেষ উদাহরণটি সম্ভবত সবচেয়ে মর্মস্পর্শী। এটি আরবের তৎকালীন একটি ভয়ঙ্কর সামাজিক প্রথাকে সরাসরি আঘাত করে। সূরা নাহালের আটান্ন ও উনষাট নম্বর আয়াতে কন্যা সন্তানের জন্মের খবরে কিছু মানুষের প্রতিক্রিয়ার কথা বলা হয়েছে। বলা হয়েছে, যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, তখন তার মুখ লজ্জায় ও দুঃখে কালো হয়ে যায়।
তাকে কি সে অপমান সহ্য করে রেখে দেবে, নাকি মাটিতে পুঁতে ফেলবে?
হ্যাঁ, এই আয়াতগুলো যে সময়ে নাজিল হয়েছিল, সেই সময়ে আরবের কিছু অংশে কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়ার মতো নির্মম প্রথা প্রচলিত ছিল। এই আয়াতগুলো সেই মানসিকতাকে অত্যন্ত কঠোর ভাষায় নিন্দা করছে।
এই ডকুমেন্টটি বলছে, কোরআন এখানে শুধু এই প্রথাকেই বন্ধ করছে না, বরং এর পেছনের মানসিকতাকেও আক্রমণ করছে।
আচ্ছা।
এটি জন্ম থেকেই একটি নারী শিশুর বেঁচে থাকার অধিকার এবং তার মর্যাদাকে প্রতিষ্ঠা করছে। এটি বলছে যে একটি মেয়ের জন্ম কোনো অপমানের বিষয় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি সুসংবাদ। তাহলে এই অংশের সারসংক্ষেপ করলে এই ডকুমেন্টটি দেখাচ্ছে যে কোরআনের নির্বাচিত আয়াতগুলো বিভিন্ন দিক থেকে নারীর মর্যাদা প্রতিষ্ঠা করে। সৃষ্টিতে সমতা, আধ্যাত্মিক জগতে সমতা, সামাজিক মর্যাদার ভিত্তি হিসেবে নৈতিকতা, বৈবাহিক জীবনে সম্মানজনক আচরণ এবং জন্ম থেকেই নারী শিশুর সুরক্ষা। উৎসের উপসংহার হল, এই আয়াতগুলো নারীর অধিকার ও মর্যাদা স্পষ্টভাবে প্রতিষ্ঠা করে।
ঠিক, এবং এভাবে আমাদের শ্রোতার পাঠানো ডকুমেন্টটি দুটি ধর্মগ্রন্থের মধ্যে একটি অত্যন্ত স্পষ্ট এবং শক্তিশালী বৈপরীত্য বা কন্ট্রাস্ট তৈরি করে।
তাহলে এই সব কিছুর অর্থ কি দাঁড়ায়? আমরা আমাদের শ্রোতার পাঠানো এই তুলনামূলক অধ্যয়ন থেকে দুটি সম্পূর্ণ ভিন্ন চিত্র পেলাম। একদিকে বাইবেলের কিছু নির্বাচিত আয়াত, যা এই ডকুমেন্ট অনুযায়ী নারীর ভূমিকাকে সীমাবদ্ধ করে এবং পুরুষের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। অন্যদিকে কুরআনের কিছু নির্বাচিত আয়াত, যা এই একই ডকুমেন্ট অনুযায়ী সৃষ্টি, আধ্যাত্মিকতা এবং সামাজিক জীবনে নারীর সম্মান ও অধিকারকে স্পষ্টভাবে সমর্থন করে। দুটো ছবি যেন সাদা আর কালোর মতো।
আধুনিক মূল্যবোধের চশমা দিয়ে দুটো গ্রন্থকেই দেখছে।
হুম।
একদিকে আধিপত্য, সীমাবদ্ধতা বা নীরবতা মতো শব্দগুলো বেছে নেওয়া হচ্ছে, অন্যদিকে সমতা, মর্যাদা বা সদ্ভাবের মতো শব্দগুলো। অর্থাৎ এই তুলনার মাধ্যমে উৎসটি নিজেই একটি আধুনিক আর্গুমেন্ট তৈরি করছে। প্রশ্নটা শুধু এই নয় যে আয়াতগুলো কি বলছে, বরং প্রশ্নটা হলো, কেন এই সংকীর্ণ আয়াতগুলোই আজ আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ মনে হচ্ছে?
এটা একটা দারুণ পয়েন্ট। তার মানে আমরা যা পড়ছি তা শুধু প্রাচীন গ্রন্থের ব্যাখ্যা নয়, বরং বর্তমানের আয়নায় সেই প্রাচীন গ্রন্থগুলোর একটি প্রতিচ্ছবি।
ঠিক তাই। আর এখান থেকেই আমরা আজকের আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটি চিন্তামূলক প্রশ্ন রেখে যেতে পারি। এই অধ্যয়নটি নির্বাচিত কিছু আয়াতের ভিত্তিতে একটি পরিষ্কার তুলনা আমাদের সামনে হাজির করেছে। এটি আমাদের ভাবতে বাধ্য করে, প্রতিটি ধর্মগ্রন্থের বৃহত্তর প্রেক্ষাপট, যেমন ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং শতাব্দীর পর শতাব্দী ধরে যে ধর্মতাত্ত্বিক ব্যাখ্যাগুলো তৈরি হয়েছে, সেগুলোই নির্দিষ্ট আয়াতগুলোর অর্থকে কিভাবে প্রভাবিত করে। একটি আয়াত কি পুরো গ্রন্থের প্রতিনিধিত্ব করতে পারে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, আজকের দিনের বিশ্বাসীরা তাদের ব্যক্তিগত জীবনে এবং সমাজে এই অনুচ্ছেদগুলোকে কীভাবে ধারণ করেন, কীভাবে ব্যাখ্যা করেন বা সেগুলোর সাথে সমন্বয় করেন। কারণ শেষ পর্যন্ত এই গ্রন্থগুলো তো শুধু বইয়ের পাতায় আটকে নেই, মানুষের জীবনেই এরা বেঁচে থাকে।